আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, আজ আমি আসছি কাদামাটিতে রসুন কিভাবে লাগানো হয় সেটা আপনাদের সরাসরি দেখানোর জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি। অন্যদিকে রসুন বড় হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আবার অন্যদিকে রসুন নতুন করে আবার লাগানো হচ্ছে। তো এক সপ্তাহ 7 দিন 10 দিন আগ পাশ রসুন ওঠানো হয়, তাতে করে কোনো সমস্যা নেই। দেখেন সারি সারিভাবে বসে ওনারা সুন্দরভাবে রসুনটা লাগাচ্ছে, একটা একটা করে কোয়া রসুন লাগাচ্ছে। এটা ধৈর্যর বিষয় অনেক। তো এই অঞ্চলে দীর্ঘদিন যাবৎ এই রসুন এরকমভাবে কাদামাটিতে লাগায় আসছে। তো রসুনে প্রথমত সার দিতে হয় রসুন লাগানোর আগে, ড্যাপ সার, পটাশ সার এগুলো প্রথমত দিয়ে লাগানো হয়। তারপরে সেচ যখন দেয়, সেচের পরে তখন স্টেপ বাই স্টেপ ইউরিয়া সার, বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা হয়। অন্যদিকে দেখেন রসুন লাড়া দিয়ে ঢেকতেছে, অর্থাৎ আমাদের বর্ষা মাসে আমন ধান হয়, আমন ধানগুলো কাটার পরে যে লাড়াটা মানে খড়টা থাকে সেটা দিয়ে ঢেকে দেওয়া হয়। এতে করে রসুনটা অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো প্রিয় চাষি ভাইরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধৈর্যের সাথে রসুনগুলো লাগানো হচ্ছে একটা একটা করে। তবে এক বিঘে জমিতে রসুন লাগে 3.5 মণ কোয়া বা 3 মণ কোয়া লাগে, যেটা একটা একটা করে হয়। এই যে দেখেন প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো প্রিয় চাষি ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে লাগাচ্ছে। জমিটা শক্ত হয়ে গেছিলো, পরে এক্সট্রাভাবে পানি দিয়ে নরম করে তারপরে লাগানো হচ্ছে। দেখেন কীটনাশকটা।